আমার এই উদ্ভাবনী গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shahidul Islam, সিনিয়র শিক্ষক, কলাগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, মদনগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ। আমার উদ্ভাবনী গল্পের নাম ওয়ার্ম- আপ। আমার গল্পের slogan,
Inspire, empower, warm up for effective teaching.
শ্রেণীকক্ষে ওয়ার্ম- আপের সুফল দিকসমূহ। এক, ওয়ার্ম- আপ মস্তিষ্কের কার্যকলাপ এবং শেখার ক্ষমতা বাড়ায়। দুই, শেখার কার্যকলাপের সময় স্মৃতিধারণ এবং তথ্য প্রক্রিয়াকরণ উন্নত করে। তিন, স্নায়ুর সংযোগকে উদ্দীপিত করে সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। চার, ফোকাস এবং একাগ্রতা বাড়ায়, জটিল বিষয়গুলির আরও ভালো বোঝার দিকে পরিচালিত করে। পাঁচ, চাপ এবং উদ্বেগ হ্রাস করে, কার্যকর শেখার জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করে। ছয়, শেখার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য একটি ইতিবাচক মানসিকতা এবং প্রেরণা তৈরি করে। সাত, শারীরিক সমন্বয় এবং সূক্ষ্ম দক্ষতা উন্নত করে। আট, শ্রেণীকক্ষে আলোচনা এবং ইন্টারেক্টিভ শেখার কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণকে উৎসাহিত করে। কম্পিউটার হ্যাং হয়ে গেলে বা গতি কমে গেলে রিফ্রেশ করলে পূর্বের গতি ফিরে আসে, কম্পিউটার আবার আগের মতো সচল হয়। তেমনি একাধারে তিনটা বা চারটা বিষয়ের পাঠ পরিচালনা শেষ হলে শিক্ষার্থীদের ব্রেন আগের মতো কাজ করে না, কম্পিউটার হ্যাং হওয়ার মতো অবস্থা হয়। পরপর তিনটা বা চারটা বিষয়ের চাপ তারা একাধারে নিতে পারে না, ফলে পরবর্তী বিষয়ের পাঠ তাদের কাছে রসহীন হয়ে পড়ে, মনে মনে বিরক্ত আসে। তা দূর করার জন্য ওয়ার্ম- আপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়ার্ম- আপ করলে ব্রেন রিফ্রেশ হয় এবং পরবর্তী পাঠে শিক্ষার্থীরা মনোযোগী হয়। সেই সাথে তারা সহজে কোনো নতুন বিষয় আশ্বস্ত করতে পারে এবং তাদের শিখন স্থায়ী হয়, অর্থাৎ তাদের শিখনটা গভীর হয়, যাকে বলে ডিপ লার্নিং। তাই আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জন্য আমার এই উদ্ভাবনী আইডিয়াটি হলো ওয়ার্ম- আপ। এই ওয়ার্ম- আপ সকল শিক্ষার্থীদের জন্য উপকারী। এতে তারা পাঠে মনোযোগী হয়। শিক্ষার্থীরা যখন একাধারে কয়েকটি বিষয়ের পাঠ শেষ করে পরবর্তী পাঠে অমনোযোগী হয়, তখনই আমি ওয়ার্ম- আপ করি। এই ওয়ার্ম- আপের জন্য আমি দুই থেকে তিন মিনিট সময় ব্যয় করি। বিভিন্নভাবে ওয়ার্ম- আপ করা যায়, যেমন দুই বা তিন মিনিটের ছোট গল্প বলে, গণিতের ম্যাজিক দেখিয়ে, সহজে কিছু এঁকে, বর্ণের আর্ট শিখিয়ে, চলতি বিশ্বের সাধারণ জ্ঞানের প্রশ্ন করে ইত্যাদি। আমি সুবিধামতো এসব পদ্ধতি থেকে এক এক সময় এক এক পদ্ধতি ব্যবহার করি। এতে শিক্ষার্থীরা পাঠে খুবই মনোযোগী হয়। তখন আমি বুঝি ওয়ার্ম- আপ আমার জন্য খুবই উপকারী। এতে করে শ্রেণী কার্যক্রম পরিচালনা করতেও আমার অনেক সুবিধা হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।